হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি এক কিলো টাটকা বাটা মাছ নিয়ে। নদী থেকে ধরা, বাজারে বিক্রি হচ্ছিল, সেই মাছ দেখে এক কিলো বাটা মাছ নিয়ে চলে এসেছে। সেই জন্য এই মাছগুলো আজকে কাটছি, সেটাই আজকে দেখাচ্ছি তোমাদেরকে। প্রথমেই মাছের গায়ের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই বাটা মাছ খেতে কিন্তু ভীষণই মিষ্টি হয় আর খেতে ভালো লাগে, তবে কাটাটা একটু বেশি। কিন্তু এই টাটকা বাটা মাছের ঝোল ঝাল যাই করা যাক না কেন, সবই কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আঁশ ছাড়ানোর পর মাছের গায়ের যে পাখনাগুলো সেগুলো আমি কেটে নিচ্ছি। এবারে লেজের দিকের অংশটা কেটে নিচ্ছি, লেজের পাখনাগুলো। তারপরে মাথার দিক থেকে কানকোগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবারে পেটের দিক থেকে কেটে পেটের ভেতরের যে নোংরাগুলো সেগুলো পরিষ্কার করে বের করে নিচ্ছি। এভাবেই সবগুলো বাটা মাছ আমি কেটে নেব। আরেকটাও তোমাদেরকে কেটে দেখাচ্ছি। সবগুলো মাছ তো কেটে দেখানো যাবে না, অনেক সময় লেগে যাবে, তাই আমি দুটো মাছই কেটে দেখাচ্ছি। একইভাবে কেটে নিচ্ছি। অনেকক্ষণ টাইম লাগবে, আস্তে আস্তে সময় ধরেই কিন্তু এগুলো কাটতে হবে। হয়ে গেছে সবগুলো মাছ কাটা। এবারে আমি মাছের গায়ের আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি, তবুও একটু আধটু যে আঁশগুলো আছে সেগুলো দেখো কলতলায় একটু ঘষা দিলেই এই মাছের আঁশগুলো কিন্তু সব উঠে যাচ্ছে। ঠিক এইভাবেই একটু একটু করে ঘষে নিলে একদম পরিষ্কার হয়ে যাবে মাছের আঁশগুলো। এভাবেই সব মাছগুলোর গায়ে আমি একটু ঘষে ঘষে নিচ্ছি। দেখো কিভাবে আঁশগুলো সব উঠে যাচ্ছে। এবারে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি মাছগুলো। দেখো ধোয়া হয়ে গেছে। টাটকা বাটা মাছ একদম রেডি, সবগুলো কাটা হয়ে গেছে।